করে। মাঝে মাঝে ইচ্ছা করে এদেরকে গালি দিই যে এই রাস্তা কি তোদের বাবার, তোরা যে রাস্তার উপরে এইভাবে এ করে রাখছোস। তো এখন জমি থেকে ধান উঠানো শুরু হয়ে গেছে। ওই সে মেলা, এই যে এখানে তো ইয়ে শুরু হইতেছে মাত্র, বউ বাচ্চা নিয়ে যাইতেছে বাপ। মামা তোর মামিরে কবে নিয়ে এভাবে যাবো মামা?
হ্যাঁ, এটা হবে।
তোর মামিরে কবে এভাবে নিয়ে যাবো একটু? এই যে এই যে এই যে ভাঙা রাস্তা বা এই রাস্তার উপরে এভাবে পল দিয়ে রাখছে, যে ধানের গাছ দিয়ে রাখছে, তো এগুলো তো ক্ষতি করে, অনেক ক্ষতি করে। আপনারা কেন বোঝেন না? এগুলো তো ক্ষতি হইতেছে, মানুষের অনেক ক্ষতি হইতেছে, মানুষ অনেক ক্ষতি সম্মুখীন হইতেছেন। তো আপনারা কেন বোঝেন না? না বুঝে না এ কইরা আপনারা যে বারবার বারবার একটা কাজ করেন, বারবার একটা কাজ করেন, কেন করেন?
ক্যামেরা কি
কেন এমন কাজ করেন আপনারা? আপনাদেরকে আমি কত বুঝাবো যে ভাই আপনারা এমন কাজ করেন না, বা এমন কাজ করলে মানুষ অনেক ক্ষতি প্রার্থী হইতেছে, মানুষের অনেক ক্ষতি হইতেছে। তো তারপরও আপনারা কেন এমন করেন যে আপনাদেরকে বুঝাইতেই পারি না। মানুষ দেখেন কতটা পরিশ্রম করতেছে, অনেকটা পরিশ্রম করতেছে মানুষ। কারণ অনেক এখন গ্রামগঞ্জে মানুষ অনেক পরিশ্রম করতেছে, কারণ ধানের কাজ শুরু হয়ে গেছে, ধান উঠানো শুরু হয়ে গেছে, জমি থেকে এখন ধান উঠাইতেছে, বা জমি থেকে এখন ধানের ইয়ে উঠে ধান উঠাইতেছে। কারণ কি জন্য, যারা ধান পেকে গেছে এখন তো জমিতে রাখা সম্ভব না, বা জমিতে কখনো রাখা যাবে না, তো এই জন্য জমি থেকে ধান উঠাইতেছে। সামনে যাই, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো
ভাই, ভাই ব্লগার মেলা কোন পাশে? হ্যালো আসলাম।
কি কয়।
হ্যালো
মেলায় তো নাই, কিছুতে নাই। হ্যাঁ কিছুই তো নাই মামা, তুমি তো আমার কইলা যে মেলা, চলো বাড়ির দিকে এখন রওনা দাও।
হ্যাঁ, এদিকে বাইরে হওয়ার রাস্তা আছে কি?
এক কলেজ তো বাড়াইতে হবো, কলেজ তো বাড়াবি।
হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে বার হয়। ভিডিও পাইছি যখন আশা কইরা।
ভিডিওটা এখানে স্টপ করে দাও।